হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা ভিডিওর উপরে এবং নিচে দেখতে পারতেছো একটা হোয়াইট কিন্তু একটা বর্ডার আছে। এই বর্ডারটার কারণে কিন্তু তোমাদের ভিডিওটা অনেক ভালো দেখা যায়। তো আজকে আমি তোমাদের দেখাবো এই বর্ডার কিভাবে তোমরা নিজেরাই মেক করতে পারবা, তোমাদের যে কোনো ভিডিওতে তোমরা এইরকম বর্ডার তোমরা দিতে পারবা। তো এইরকম বর্ডার দেওয়ার জন্য তোমরা অ্যালাইট মোশন অ্যাপসটা ওপেন করবা। তো ধরো আমি এখান থেকে এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। তো এই ভিডিওটার উপরে আর নিচে এবার আমরা হোয়াইট বর্ডারটা দিব। হোয়াইট বর্ডারটা দেওয়ার জন্য তোমরা নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছ, এই প্লাস আইকনের উপর ক্লিক করবা। তারপরে এখানে অনেকগুলো তোমরা শেপ পাবা। তো এখান থেকে যে কোনো একটা শেপ তোমরা এখান থেকে সিলেক্ট করে নিবা। তো আমি জাস্ট এই শেপটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। শেপটার কালার কিন্তু রেড রয়েছে। তো সেটার কালার আমরা হোয়াইট করার জন্য এবার সে দেখো কালার নামে অপশন আছে, কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর এখানে হোয়াইট, এখানে অনেকগুলো কালার পাবা। তো এখান থেকে তোমার যেমন ইচ্ছা কালার দিতে পারো। তো আমি জাস্ট এখান থেকে একটা হোয়াইট কালারটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব। ব্যাক বাটনে ক্লিক করার পর এবার আমি এটা একটু দুই হাত দিয়ে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এটা আমরা নিচে যেই অপশন দেখতে পারতেছো এই অপশনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করে এটা আমরা ছোট করে দেবো, আমাদের মন ইচ্ছা অনুযায়ী আমরা এটা ছোট করে দেবো। তো আমি জাস্ট এই পর্যন্ত রাখলাম। ধরো রাখার পরে আমরা এবার এটার উপর ক্লিক করব। ক্লিক করে এটা আমরা একটু উপরে উঠাই দিব। তো আমি ধরো এখানে একটু উপরে উঠাই দিলাম। তো শেপটা মনে হয় আমাদের একটু ছোট হয়ে গেছে, তো শেপটা আমাদের একটু বড় করতে হবে। শেপটা আমাদের উপরে উঠে গেছে। তো এটা তোমাদের পজিশন অনুযায়ী তোমরা রেখে দিবা। তো আমার পজিশন অনুযায়ী আমি হাত দিয়ে রেখে দিচ্ছি। তো এখানে ধরো রাখলাম। রাখার পরে এবার আমরা লেয়ারটা আমরা ফার্স্টে রেখে দেব, আমাদের ভিডিও প্রথমে রেখে দেব। রেখে দেওয়ার পর আমাদের লেয়ারটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করে আমাদের ভিডিও শেষে চলে যাব। তো ধরো এখানে আমি আসলাম। আসার পরে এখানে তোমরা যে অপশন দেখতে পাচ্ছ এই অপশনটার উপর ক্লিক করবা। এই অপশনটা ক্লিক করে এইখানে তোমরা এটা ফুল করে দিবা। এটা ক্লিক করলে তোমাদের লেয়ারটা তোমাদের ভিডিও শেষ পর্যন্ত চলে যাবে। তো এবার আমি লেয়ারটার উপর আবার ক্লিক করব। ক্লিক করার পর এবার তোমরা এই যে এখানে যে প্লাস বক্স দেখতে পাচ্ছ এটার উপর তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে ডুপ্লিকেট লেয়ার নামে অপশন পাবা, ডুপ্লিকেট লেয়ারের উপর ক্লিক করবা। ডুপ্লিকেট লেয়ারের উপর ক্লিক করার পর এখানে তোমাদের লেয়ারটা তোমাদের ডুপ্লিকেট হয়ে যাবে। তো উপরকার যে লেয়ারটা আমরা ডুপ্লিকেট করলাম কপি, এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা আমাদের হাত নিয়ে আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসে আমাদের এটা আমরা পজিশন অনুযায়ী রেখে দিব। পজিশন অনুযায়ী রেখে দেওয়ার পর এবার দেখো আমাদের কিন্তু উপর নিচে সুন্দরভাবে কিন্তু বর্ডার অ্যাড হয়ে গেছে। তো এবার যদি আমরা এবার ভিডিওটা যদি প্লে করি, তো তোমরা একটু দেখো। তো দেখো আমাদের বর্ডার দুটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে। তো তোমরা যদি তোমাদের ভিডিওতে যদি এইভাবে তোমরা বর্ডার অ্যাড করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা অনেক সুন্দর দেখা যাবে। তোমাদের উপরে যে বক্সটা পাচ্ছ বক্সে ক্লিক করে এখান থেকে নিচে এক্সপোর্টে ক্লিক করে তোমাদের ভিডিওটা তোমরা ডাউনলোড করে নিবা। তো আজকে ভিডিওটুকু এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ।